বেরু যাবে? যাবে বেরু?
ধর।
বেরু যাবে? যাবে? যাবে বেরু? তাহলে পড়বে তো? পড়বে তো? হ্যাঁ পড়বে? বেরু যাবে তো? নাহলে কালুয়াকে কালুয়াকে নিয়ে চলে যাবো কিন্তু।
তুই কি শ্যাম্পুর পাতাটা নিয়ে চলে এসেছিস?
বেরু যাবে? বেরু যাবে? এসো, ধরো ধরো তোমার বেল্ট, ধরো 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 ধরো
আজকে হ্যাঁ।
ধরো, এসো। কে বেরু যাবে? কে যাবে? কে যাবে? এ নাও নাও নাও, এসো। আচ্ছা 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 আচ্ছা, এসো আমার কাছে এসো। নাও বেল্টটা নাও নাও। কে নেবে রে? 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 নিয়ে নিয়েছে। চলো আমরা তাহলে বেরু যাই। মা, আমি কালুয়াকে নিয়ে বেরু চলে যাই, বুঝলে? পায়ে পড়ছিস কেন? পায়ে পড়ছো কেন? পায়ে পায়ে। হুম। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা,
দেখবি এই গরম ডাল আছে আমার,
বাবা, বাবা।
দেখতে পাবে।